লাগাতার আন্দোলনের দাবিতে পথে নামছেন জুনিয়র চিকিৎসকরা এবং দীর্ঘ সময় পেরিয়ে গেছে, প্রায় 1.5 মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত মূল যে অপরাধী সে এখনো পর্যন্ত অধরা। জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু দাবি তুলছেন যে কবে বিচার মিলবে। অন্যদিকে সিবিআই আধিকারিকরা একাধিক জনকে গ্রেপ্তার করেছেন, পঞ্চম গ্রেপ্তারও হয়েছে, কিন্তু আসল যে অপরাধ, সে অপরাধটা কি ঘটনাটা ঘটেছিল 9 আগস্টের রাতে, মূলত ঘটনাটা ঠিক কি ঘটেছিল সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা দাবি তুলছেন, অন্যদিকে সুপ্রিম কোর্টে একের পর এক ডেট। কি বলবেন, জুনিয়র চিকিৎসকদের সত্যি কি আর কি কোনো আশা আছে? এই বিষয় নিয়ে আমি কথা বলে নেবো ডাক্তারবাবুর সঙ্গে। যে আপনি কি এসএসকেএমেরই?
না, আমি হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালে আজকে যেহেতু আমাদের মহামিছিল রয়েছে, সেই মিছিলে অংশগ্রহণ করতে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে আমি এসেছি।
দেখুন, এতগুলো সময় পেরিয়ে গেছে, ডাক্তারদের স্থান মানে ভগবানের পরেই, তাদেরকে একাধিকবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে 5 দফার প্রতিশ্রুতি দিলেন, তারপর আবারও সেই প্রতিশ্রুতি ফুলফিল হলো না, আবার 10 দফা নিয়ে আবারও তাদেরকে নামতে হলো জুনিয়র চিকিৎসকদের। তাহলে কি এক প্রকার মানে চিকিৎসকদের নিয়ে এক প্রকার খেলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রতারিত করছেন?
খুব ছোট করে বলতে হলে আমরা হতাশ, শুধু হতাশ না, আমরা ক্ষুব্ধ। এবং এই ক্ষুব্ধতার জায়গা থেকে আমরা আন্দোলনকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাব, এই ভাবনাটুকু আপনাকে আমি দিতে পারি। রাজ্য সরকার যেইভাবে ডাক্তারদের গণশত্রুতে পরিণত করার চেষ্টা করছেন, আমরা তীব্র ভাষায় জানাতে চাই, ডাক্তাররা গণশত্রু নয়, ডাক্তাররা মানুষের পাশে ছিল, পাশে আছে। এবং ডাক্তারদের এই আন্দোলন রোগী স্বার্থেই, যেভাবে রোগীদের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়, যেভাবে গ্রাম থেকে বিতাড়িত রোগীকে একটা হাসপাতাল থেকে আরেকটা হাসপাতাল সুস্পষ্ট বিচার ব্যবস্থা, রেফারেল সিস্টেম না থাকার জন্য ছুটে বেড়াতে হয়, আমাদের আন্দোলন তাদের জন্য, আমাদের আন্দোলন তাদের জন্য যে গ্রামে বসে থাকা মানুষটাও কোনোদিন পিএসসিতে গেলে কটা সিসিইউ বেড আছে সেটা দেখতে পাবে, কোনো লোকাল নেতা পয়সা দিয়ে সিসিইউ বেড বুক করে রাখবে না। এইভাবে কোনো রকম অসাধু ব্যবসা যেগুলো চিকিৎসাকে, স্বাস্থ্য ব্যবস্থাকে ঘিরে চলছে, যেগুলো আসলে মানুষকে বেসিক্যালি প্রলোভনে রেখে মানুষকে অ্যাকচুয়ালি ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে এবং আমাদেরকে গণশত্রু প্রমাণ করে রাজ্য সরকার নিজের যে আখের গোছানোটার চেষ্টা করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। এবং একথা আমরা কেন্দ্রীয় সরকারকেও বলতে চাই, কেন্দ্রীয় সরকারের অনুশাসনে যে সিবিআই রয়েছে তাদেরকেও বলতে চাই যে আমরা কিন্তু তীব্রভাবে সিবিআইয়ের এই প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছি। যেভাবে কেন্দ্রীয় সরকারি সংস্থা এবং আদালতের ওপর যথেষ্ট শ্রদ্ধা জ্ঞাপন করেই বলতে চাই, এই রকম একটা গুরুতর এবং ঘৃণ্য অপরাধের পরও যেভাবে বিচার ব্যবস্থা পেছোচ্ছে, আমাদের আন্দোলনের তীব্রতা কিন্তু আরও বাড়বে এবং তার ভয়াবহতা কিন্তু বাড়বে এবং সেই দাবানলে সারা বিশ্বকে কিন্তু জ্বালিয়ে দেওয়া হবে, এইটুকু বলতে পারি।
গতকালকে টিএমসি নেতা আশিস পান্ডে, তিনি সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, তাকে গ্রেপ্তার করেছেন সিবিআই। অন্যদিকে একাধিক থ্রেট কালচারের সঙ্গে জড়িত একাধিক জনের নাম উঠে আসছে। এখনো কি থ্রেট কালচার কলেজে কলেজে আজকে কি বুঝতে পারছেন? এখনো কি অনেকে রয়েছে যারা এই থ্রেট কালচারের শিকার?
দেখুন, যার কথা বলছেন তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন আর্থিক দুর্নীতি মামলায়। আর্থিক দুর্নীতি মামলায় যুক্ত থাকা এইভাবে অসংখ্য মানুষ গ্রেপ্তারের আওতায় আসবেন। এবং আমরা এটাও বলতে চাই, কেবলমাত্র আর্থিক দুর্নীতি নয়, অসংখ্য মানুষ এই হত্যাকাণ্ডের পেছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে আছে। আমরা মনে করি এই হত্যাকাণ্ড একটা ইনস্টিটিউশনাল ক্রাইম এবং এর পেছনে, এই হত্যাকাণ্ড এবং রেপের পেছনে অসংখ্য শীর্ষস্থানীয় মাথা আছে এবং সেই মাথাদের একে একে ধরতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং তাদের দোষী সাব্যস্ত করতে হবে। এটাই আমাদের মূল বক্তব্য।
ডাক্তাররা মানে সবসময় একটা মানুষদের সুরক্ষা দেন, তারা সবসময় ধৈর্য নিয়ে সব দিকে তারা নজর রাখেন এবং তাদের কাছে পুজো বলে কোনো ব্যাপার থাকে না, তাদের কাছে সবসময় অন ডিউটিতে থাকতে হয়। সেই ডাক্তারদের পড়াশুনো করে আসা, দীর্ঘ সময় তাদের পড়াশোনার মধ্যেই থাকা, পড়াশুনো করা, তাদেরকে ডাক্তারি দেখা, সমস্ত 36 ঘন্টা ডিউটি করা, তারপরও থ্রেট কালচার, এটা কোন সরকারি রাজত্ব? কি মনে করেন আপনারা? এই রাজ্য সরকারের আদবেই কি সত্যি সমস্ত দিকে নজর রাখা, যে শিক্ষাতে দুর্নীতি, স্বাস্থ্যতে দুর্নীতি, সমস্ততে দুর্নীতি ভরা? এখানে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যেখানে যারা মেধারা তারা রাজ্যে থাকে না, বাইরে চলে যায়, আদবে কি এই রাজ্য সরকারের জন্যই কি থাকে না? কি মনে করেন আপনি?
আমি মনে করি কেবলমাত্র ডাক্তারই নয়, আজকে পঞ্চায়েত অফিসে যে গ্রামের মানুষটা পঞ্চায়েতে রেশন কার্ড করাতে যায় তার কাছেও টাকা নেয়। আজকে যিনি গ্রামীণ আবাসের যোজনার টাকা পাওয়ার কথা, তার কাছ থেকেও কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক, প্রত্যেকে মুনাফা দখল করে। যে মানুষটা গরিব খেটে খাওয়া মানুষ, তার কাছ থেকেও তোলা তোলা হয়। প্রত্যেকটা জায়গায় ডাক্তাররা কেবলমাত্র এই যে থ্রেড সিন্ডিকেট, এই যে একটা সবার কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করা এবং তোলা তোলার যে রাজনীতি, এখানে প্রত্যেকে এর মধ্যে ইনভলভ। ডাক্তাররা এর ভাবনাটাকে তুলে ধরেছে। তিলোত্তমা বা অভয়া একটা অবয়ব, এই মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে ঢুকিয়ে দিয়েছে যে ওপরতলা থেকে নিচতলা প্রত্যেকটা জায়গায় এরকম এক একটা রাজত্ব চলছে, যেখানে লোকাল পলিটিক্যাল নেতারা, লোকাল রাজনৈতিক নেতারা, আজকে প্রচুর সংখ্যক পলিটিক্যাল নেতারা রয়েছেন যারা মিছিলে না গেলে বাড়ির ওপর বাড়ি ভাঙচুর করে, যারা মিছিলে না গেলে বাড়িতে আগুন ধরিয়ে দেয়, এটাও এক ধরনের থ্রেট কালচার। এই গরিব মানুষদের ওপরে যে অত্যাচারগুলো হচ্ছে, ডাক্তাররা একটা ভাষা তুলে দিয়েছে, ডাক্তাররা একটা ভাবনা তুলে দিয়েছে, সেই ভাবনায় সবাইকে আসার কথা বলছে। আর রাজ্য সরকার যেটা প্রতিপন্ন করার চেষ্টা করছে, ডাক্তাররা গণশত্রু, ওরা চিকিৎসা করতে চায় না। না, ডাক্তাররা তোমার বিরুদ্ধে, তোমার অনাচারের বিরুদ্ধে আওয়াজ তুলছে, তাই তোমার গায়ে এত জ্বলন ধরছে। ডাক্তাররা গণশত্রু নয়, ডাক্তাররা মানুষকে তার আঙুল দিয়ে বুঝিয়ে দিতে চাইছে যে এইভাবে শিরদাঁড়া সোজা রেখে নিজের অধিকারটুকু বুঝে নিতে হয়।
অসংখ্য ধন্যবাদ।